প্রভু আপনাদের সহায় থাকুন, আপনারা সহায় থাকুন। যোহন রচিত মঙ্গল সমাচার। হে প্রভু, তোমার মহিমা হোক। এই জগৎ ছেড়ে পিতার কাছে যাবার আগে যিশু তার শিষ্যদের এই কথা বললেন, আমি সত্যিকারের আঙ্গুর গাছ, আর আঙ্গুর চাষি হলেন আমার পিতা। আমার যে শাখায় ফল ধরে না, তিনি তা কেটে ফেলেন, আর যে শাখায় ফল ধরে তিনি তা ছেঁটে দেন, যেন তাতে আরো বেশি ফল ধরে। আমি তোমাদের যে বাণী শুনিয়েছি তার গুণে এরই মধ্যে তোমরা ছাঁটা হয়ে গেছ। আমি যেমন তোমাদের মধ্যে রয়েছি, তেমনি তোমরাও আমারই মধ্যে থাকো। আঙ্গুর গাছের সঙ্গে যুক্ত না থাকলে শাখা যেমন নিজে থেকে ফল দিতে পারে না, তেমনি আমার সঙ্গে সংযুক্ত না থাকলে তোমরাও ফলশালী হতে পারো না। আমি হলাম আঙ্গুর গাছ, আর তোমরা হলে শাখা প্রশাখা। যে আমার মধ্যে থাকে আর আমি যার মধ্যে থাকি, সেই তো প্রচুর ফলে ফলশালী হয়ে ওঠে। কারণ আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। কেউ যদি আমার মধ্যে না থাকে, তবে সে যেন বাইরে ফেলে দেওয়া শাখারই মতো সে শুকিয়ে যায়। ওই রকম যত শাখা জড়ো করে আগুনে ফেলে দেওয়া হয় আর তা পুড়িয়ে ফেলা হয়। তোমরা যদি আমার মধ্যে থাকো আর আমার বাণীও যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে তোমরা যা ইচ্ছা যাচনা করতে পারো, তোমরা তা পাবেই। তোমরা যদি প্রচুর ফলে ফলশালী হও আর এইভাবে আমার যথার্থ শিষ্যই হয়ে ওঠো, তাহলে আমার পিতার মহিমা তাতেই প্রকাশ পাবে। প্রভুর মঙ্গল সমাচার।
আজ মঙ্গল সমাচারে যিশু বলেন, আমি সত্যিকারের দ্রাক্ষালতা, আর দ্রাক্ষা পালক হলেন আমার পিতা। প্রাচীনকালে প্রবক্তা ইসরায়েল জাতির তুলনা করেছিলেন ঈশ্বর রোপিত যত আঙ্গুর গাছের একটি ক্ষেতের সঙ্গে। আমরা পবিত্র বাইবেলে এ বিষয়ে আরো জানতে পারি। সামসঙ্গীত আশি আট থেকে ষোলো পদ, ইশাইয়া পাঁচ অধ্যায় এক থেকে সাত পদ, জেরেমিয়া দুই অধ্যায় একুশ পদ, এজেকিয়েল পনেরো অধ্যায় এক থেকে আট, উনিশ অধ্যায় দশ থেকে চোদ্দ পদে। কিন্তু শেষে দেখা গেল ঈশ্বরের এত স্বাদের ওইসব আঙ্গুর গাছ প্রত্যাশিত ফল দিতে পারেনি। যিশু বলছেন তিনি প্রকৃত আঙ্গুর লতা। পিতার রোপিত এই নতুন আঙ্গুর গাছটিতে সত্যিকার জীবনী শক্তি নিত্যই প্রবাহিত, আর তাই এর শাখা প্রশাখায় ফল ধরবেই ধরবে। অবশ্য যদি শাখা প্রশাখা গাছটির মূল কাণ্ডের সাথে যুক্ত হয়ে থাকে, তার মানে প্রভু যিশু হচ্ছেন নতুন ইসরায়েলের প্রাণ কেন্দ্র। ফল দেওয়া শাখার ধর্ম। ফল দেওয়ায় যা কিছু বাধা সৃষ্টি করে, আঙ্গুর চাষি তা বাদ দিয়েই শাখাটিকে আরো ফলশালী করে তোলে। শিষ্যদের অন্তরে যিশুর প্রতি বিশ্বাস ও ভক্তি জাগিয়ে পাপের মোহ থেকে তাদের মুক্ত করে দিয়েছে। ফলবিহীন শাখা কেটে ফেলার কথা সম্ভবত খ্রিস্ট মণ্ডলীর সেই সকল সদস্যদের চিহ্নিত করে যারা অবাধ্য ও কলঙ্কপূর্ণ, যারা পাপের অবস্থায় থেকে বিচ্ছিন্ন হয়ে যায়।
কিন্তু আমাদের স্বর্গীয় পিতা তাদের প্রত্যেককে ভালোবাসেন ও তার সঙ্গে যুক্ত থাকার জন্য প্রতিনিয়ত আহ্বান জানান। যিশুর মধ্যে থাকা ও তার সঙ্গে যুক্ত থাকা, অর্থাৎ খ্রিস্ট বিশ্বাস ও আনুগত্যের বন্ধনে থাকা। যিশু বলেন, তোমরা যদি আমাতে থাকো, যারা যিশুর বাণী গ্রহণ করে, অর্থাৎ যিশুকে ঈশ্বরের প্রেরিত জন রূপে গ্রহণ করে এবং বাণী মেনে চলে, তাদের যাচনা পূরণ করা হবে। কেননা যিশুর কাজ ফলশালী করা। যারা যিশুর সংযোগে থাকে তারাই সেই দান পায়। প্রথম যোহন পাঁচ অধ্যায় চোদ্দ পদ। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন ও প্রিয়জনেরা, আমরা তিন ভাবে যিশুর সঙ্গে যুক্ত থাকতে পারি। প্রথমত, যিশুর নামে যখন আমরা সবাই একত্রিত হই, কেননা যিশু নিজেই আমাদের এ কথা বলছেন, কেননা দুই তিনজন লোক আমার নাম নিয়ে যখন যেখানে মিলিত হয়, আমি সেখানেই আছি, তাদের মাঝখানেই আছি। মথি আঠেরো অধ্যায় বিশ পদ। দ্বিতীয়ত, যিশুর বাণী শ্রবণের মাধ্যমে আমরা তার সঙ্গে যুক্ত থাকতে পারি। যিশু বলেন, যে তোমাদের কথা শোনে সে আমারই কথা শোনে। লূক দশ অধ্যায় ষোলো পদ। তৃতীয়ত, যিশুর দেহ রক্ত গ্রহণের মাধ্যমে। যিশু বলেন, যে আমার মাংস খায় ও আমার রক্ত পান করে, সে আমার মধ্যে বাস করে, আর আমিও তার মধ্যে বাস করি। যোহন ছয় অধ্যায় ছাপ্পান্ন পদ।
তাই আসুন খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন ও প্রিয়জনেরা, যিশুই আমাদের প্রকৃত দ্রাক্ষালতা, যাকে ছাড়া আমরা বাঁচতে পারি না, জীবনে ফলশালী হতে পারি না।